আসসালামু আলাইকুম। যারা খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান, তাদের জন্য আজকের এই ক্লাসটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। সো খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। বস, আমি কি আসবো? মুদির আনা ইজি। এখানে মুদির মানে বস, আনা মানে আমি, ইজি মানে আসা। মুদির আনা ইজি অর্থাৎ বস, আমি কি আসবো? হ্যাঁ, আসো আসো। আইওয়া তাল তাল। এখানে আইওয়া মানে হ্যাঁ, তাল তাল মানে আসো আসো। আইওয়া তাল তাল অর্থাৎ হ্যাঁ, আসো আসো। কেন আজ কাজে আসোনি? লেশ মা ইজি আলিয়াউম সুগল। এখানে লেশ মানে কেন, মা ইজি মানে আসনি, আলিয়াউম মানে আজ, সুগল মানে কাজ। লেশ মা ইজি আলিয়াউম সুগল অর্থাৎ কেন আজ কাজে আসোনি। কি সমস্যা তোমার? এস মুশকিলা ইনতা। এখানে এস মুশকিলা মানে কি সমস্যা, ইনতা মানে তোমার। এস মুশকিলা ইনতা অর্থাৎ কি সমস্যা তোমার। সমস্যা নেই, আমাকে বলো। গুল আনা মাফি মুশকিলা। এখানে গুল মানে বলা, আনা মানে আমাকে, মাফি মানে নেই, মুশকিলা মানে সমস্যা। গুল আনা মাফি মুশকিলা অর্থাৎ সমস্যা নেই, আমাকে বলো। মালিক, আমি অনেক অসুস্থ। মুদির আনা জিয়াদা মারিদ। এখানে মুদির মানে মালিক, আনা মানে আমি, জিয়াদা মানে অনেক, মারিদ মানে অসুস্থ। মুদির আনা জিয়াদা মারিদ অর্থাৎ মালিক, আমি অনেক অসুস্থ। হসপিটাল যাবে নাকি যাবে না? রুহ মুস্তাশফা ওয়ালা মাফি রুহ। এখানে রুহ মানে যাওয়া, মুস্তাশফা মানে হসপিটাল, ওয়ালা মানে নাকি, মাফি রুহ মানে যাবে না। রুহ মুস্তাশফা ওয়ালা মাফি রুহ অর্থাৎ হসপিটাল যাবে নাকি যাবে না। এখন তোমার শরীর কেমন? আলহিন কেইফ ইনতা জিসম। এখানে আলহিন মানে এখন, কেইফ মানে কেমন, ইনতা মানে তোমার, জিসম মানে শরীর। আলহিন কেইফ ইনতা জিসম অর্থাৎ এখন তোমার শরীর কেমন। এখন আমি একটু ভালো। আলহিন আনা সোয়াইয়া কয়েস। এখানে আলহিন মানে এখন, আনা মানে আমি, সোয়াইয়া মানে একটু, কয়েস মানে ভালো। আলহিন আনা সোয়াইয়া কয়েস অর্থাৎ এখন আমি একটু ভালো। কেন আগে বলো নাই? লেশ মাফি কালাম আওয়াল। এখানে লেশ মানে কেন, মাফি মানে নাই, কালাম মানে বলা, আওয়াল মানে আগে। লেশ মাফি কালাম আওয়াল অর্থাৎ কেন আগে বলো নাই। বস, এটা আমি করেছি। মুদির আনা সৌই হাদা। এখানে মুদির মানে বস, আনা মানে আমি, সৌই মানে করা, হাদা মানে এটা। মুদির আনা সৌই হাদা অর্থাৎ বস, এটা আমি করেছি। তুমি কাজ জানো না? ইনতা মাফি মালুম শিকল। এখানে ইনতা মানে তুমি, মাফি মালুম মানে জানো না, শিকল মানে কাজ। ইনতা মাফি মালুম শিকল অর্থাৎ তুমি কাজ জানো না।
আমি কাজ জানি। আনা মালুম সুগল। এখানে আনা মানে আমি, মালুম মানে জানি, সুগল মানে কাজ। আনা মালুম সুগল অর্থাৎ আমি কাজ জানি। সম্ভবত তুমি দেখো নাই। মুমকিন ইনতা মাফি সুফ। এখানে মুমকিন মানে সম্ভবত, ইনতা মানে তুমি, সুফ মানে দেখা, মাফি সুফ মানে দেখো নাই। মুমকিন ইনতা মাফি সুফ অর্থাৎ সম্ভবত তুমি দেখো নাই। এই কাজ ভালো হয়নি। হাদা সুগল মাফি কয়েস। এখানে হাদা মানে এই, সুগল মানে কাজ, কয়েস মানে ভালো, মাফি কয়েস মানে ভালো না। হাদা সুগল মাফি কয়েস অর্থাৎ এই কাজ ভালো হয়নি। জলদি করবে, দেরি করবে না। সৌই সুরা সুরা মাফি তাখির। এখানে সৌই মানে করা, সুরা সুরা মানে জলদি, তাকির মানে দেরি করা, মাফি তাকির মানে দেরি করবে না। সৌই সুরা সুরা মাফি তাকির অর্থাৎ জলদি করবে, দেরি করবে না। ঠিক আছে, আপনি কালকে আসবেন। তাইয়েব ইনতা তাল বুখরা। এখানে তাইয়েব মানে ঠিক আছে, ইনতা মানে আপনি, তাল মানে আসবেন, বুখরা মানে আগামীকাল। তাইয়েব ইনতা তাল বুখরা অর্থাৎ ঠিক আছে, আপনি কালকে আসবেন।